قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. صدقت يا ربنا. وقال النبي عليه الصلاة والسلام: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রব, মহান মুনিব আপনাকে আমাকে মাহে রবিউল আউয়ালের প্রথম জুমা আসা বসা, কোরআন হাদিসের কিছু কথা বলা এবং শোনার সুযোগ করে দিয়েছে। এই নিয়ামতের শুকরিয়া স্বরূপ আমরা পড়ে দিচ্ছি আলহামদুলিল্লাহ। ভালো কাজে আল্লাহর পক্ষ থেকে সাহায্য মদত ছাড়া বান্দার জন্য ভালো কাজ সম্ভব নয়। এটা নিছক মনে করতে হবে মাবুদের পক্ষ থেকে আপনার আমার আমাদের সবার জন্য এটা আল্লাহর পক্ষ থেকে বিশেষ নিয়ামত। লক্ষ কোটি মানুষ এই দুনিয়াতে আছেন যারা কোনোদিন আল্লাহকে সিজদা করেন না। আছেন না নাই? আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? এতে কি তারা লাভবান? নিশ্চয় না। সৃষ্টি যার, সিজদা করবে তার। আর আল্লাহ তাআলা এই সৃষ্টির যত আমল আছে সবচেয়ে আমলের ভিতরে খুশি হয়ে যায় যখন সৃষ্টি স্রষ্টার কদমে সিজদায় লুটিয়ে পড়ে। এটা আল্লাহর কাছে অত্যন্ত পছন্দনীয়, আল্লাহর কাছে অত্যন্ত পছন্দনীয়। তো এজন্য ভালো কাজ, আমলের কাজ, সওয়াবের কাজ, এটা আমরা আমাদের শক্তি, বুদ্ধি, ইলমের জোরে করতে পারি না ভাই। এটা মহান মালিকের বড় নিয়ামত। আল্লাহ তাআলা বড় ইহসান করেছেন আমাদের উপরে, বলি আলহামদুলিল্লাহ। লক্ষ লক্ষ কোটি দুরূদ ও সালাম বিশ্ব মানবতা মুক্তির বার্তা নিয়ে, হিদায়াতের পাথেয় নিয়ে যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটি ধরাধামে এসেছিলেন যে ধরাধাম ছিল অন্যায়, অনাচার, জুলুম, অত্যাচার, জিনা, ব্যভিচারে ভরপুর ছিল, শান্তির ছোঁয়া ছিলই না, অশান্তি বিশৃঙ্খলা বিরাজমান ছিল সর্বস্তরে। মুক্তির বার্তা নিয়ে আপনার আমার নবী সারা পৃথিবীকে আলোকিত করেছেন। সে নবীর প্রতি প্রাণ উজাড় করে দিয়ে মহাব্বত ও ভালোবাসা নিয়ে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পবিত্র জুমার দিন যতগুলো আমল আল্লাহ তাআলার কাছে প্রিয় ও পছন্দনীয়, তার মধ্যে সবচেয়ে পছন্দনীয় আমল হলো বিশ্ব নবীর প্রতি দুরূদ পাঠ করা। আরো একবার জোরে বলা যাবে কি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? সবচেয়ে ছোট এবং সংক্ষিপ্ত দুরূদ হলো এটা। এরপরে আরো অনেক দুরূদ আছে, আপনারা সময় অনুযায়ী সেগুলো পাঠ করবেন ইনশাআল্লাহ। আমার ভাইরা, তাহলে আজকে ইংরেজি মাসের 29শে আগস্ট, বাংলায় কত তারিখ আজকে? দেখি কয়জন ভাই বলতে পারে।
এমনি বলেন না, হাত তোলেন দেখি। কেউ বলেন না, হাত তোলেন। বাংলায় কয় তারিখ? আমি বলতে নিষেধ করেছি। আচ্ছা, ইংরেজি কত তারিখ তো আগেই বলে দিচ্ছি। আরবি কত তারিখ আজকে? বাংলায় এক থেকে দুইজন মাত্র হাত তুলেছে যে বাংলার জন্য বাংলার দামাল ছেলেরা রক্ত দিয়ে মাতৃভাষা ছিনিয়ে আনলো। পৃথিবীর ভিতরে বিরল এটা যে ভাষার জন্য শহীদ হয়েছে। তাহলে বাংলার অবস্থা হলো আমাদের এই। মোবাইলের নাম্বার যদি কেউ এখন বলেন, প্রথমে দুই এক সংখ্যা ইংরেজিতে বলে, আবার বাকি সংখ্যা বাংলা ইংরেজি মিলাই বলে। আছে না না? বাংলা আজকে কত তারিখ? 14ই ভাদ্র। 14ই ভাদ্র। বাংলার সাথে আমাদের সম্পর্ক না থাকার কারণে আস্তে আস্তে আমরা ভুলতে বসেছি। আর আরবি কত তারিখ আজকে? হুজুর, এটা তো আপনিই জানবেন। আরবি সম্পর্ক তো এটা হুজুরদের সাথে, আমাদের তো এই সম্পর্ক নাই। বিষয়টা কি এমন? জানা প্রয়োজন। আমরা যখন গভর্নমেন্ট কোনো পরীক্ষা দিতে যাই, এক্সাম থাকে, সরকারি কোনো নিয়োগ থাকে, যারা বিসিএস পরীক্ষা দেয়, বিভিন্ন গভর্নমেন্ট এক্সামগুলোতে যেই তারিখে পরীক্ষা থাকে ওই তারিখের বাংলা তারিখ কত, আরবি তারিখ কত, এটা আমরা এক্সামের ভিতরে দিয়ে দেয়। দেখা যায় অনেক সময় যেই তারিখে পরীক্ষা ওই তারিখের বাংলা এবং আরবিটা জানে না। আজকে রবিউল আউয়ালের 5 তারিখ, রবিউল আউয়ালের প্রথম জুমা, আরবি মাসের কয় তারিখ? 5 তারিখ। রবিউল আউয়াল মাস যখন আসে, বিশেষ করে উম্মতে মুহাম্মাদের ভিতরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত, ভালোবাসা কিছুটা যেন বেড়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এমন কিছু উম্মত আছে, আশেক আছে, সারা বছর মহব্বতের কোনো নমুনা বহিঃপ্রকাশ করে না, কিন্তু রবিউল আউয়াল মাস আসলে পরে তখন বোঝা যায় রবিউল আউয়ালের কত কদর, নবীর কত আশেক। সারা বছর আর কোনো খবর থাকে না।
এই ঈদ সেই ঈদ, এই অমুক শরীফ তমুক শরীফ আছে না নাই? আছে। আমার ভাইরা, শুধু কি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের মাস না প্রস্থানেরও মাস, বিদায়েরও মাস? যেই তারিখে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসলেন, ঠিক একই তারিখে দুনিয়া থেকে কি করলেন? বিদায় নিলেন। তাহলে আনন্দ যেমন, শোকেরও কথা বলেন। আপনি যদি পুরো মাস আনন্দে কাটিয়ে দেন তাহলে শোক করবেন কোন সময়, ভাববেন কোন সময়? সুতরাং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কতটুকু ভালোবাসতে হবে কোরআনে কারীম আমাদেরকে পরিষ্কার করে দিচ্ছে। আমার সাথে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে 1400 1450 বছর আগে মহাগ্রন্থ, মহাবিশ্বের মহাবিস্ময় কোরআনে কারিমের ভিতরে জানিয়ে দিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। ওগো নবী, গোটা উম্মতদেরকে আপনি জানিয়ে দেন, তারা যদি আল্লাহ পাকের ভালোবাসা পেতে চায়, আমরা যারা আল্লাহ আল্লাহ রাসূলকে বিশ্বাস করি, সব কাজের ঊর্ধ্বে সন্তুষ্টি কামনা করি কার? আওয়াজ দিয়ে বলি কার? যেই কাজের ভিতরে আল্লাহর সন্তুষ্টি নাই, রাসূলের সন্তুষ্টি নাই, আমরা সেই কাজ করতে রাজি? সবাই আল্লাহর ভালোবাসা পেতে চায়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন শর্ত জুড়ে দিলেন, ইউহিব্বুকুমুল্লাহ, যদি তারা আমি আল্লাহর ভালোবাসা পেতে চায়, ফাত্তাবিউনি, আপনাকে যেন ইত্তেবা করে, আপনি নবীকে যেন তারা আনুগত্য করে, আপনি নবীকে যেন তারা অনুসরণ করে, আপনি নবীকে ভালোবাসলে পরে আমি আল্লাহর ভালোবাসা তারা পাইবে। বলি সুবহানাল্লাহ। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আপনি নবীকে যখন তারা পদে পদে, ঘাটে ঘাটে, দাঁড়ে দাঁড়ে সমস্ত জায়গায় যখন আপনাকে অনুসরণ করবে, আপনাকে অনুকরণ করবে, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ কথা দিলাম আমার ভালোবাসা তারা পেয়ে যাবে। আমার ভাইরা, মাহে রবিউল আউয়াল আসলে পরে মিলাদ কিয়াম সিন্নি পাকে অনুসরণ করাই কি শেষ? কথা ভালো করে জবাব দিবেন। মাহে রবিউল আউয়াল আসলে পরে আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে মিলাদের আয়োজন করে, কিয়ামের আয়োজন করে, সিন্নি পাকায়, আছে না নাই? ফাত্তাবিউনি, যারা এটা করে তারাও আল্লাহর ভালোবাসা পেতে চায়। আমার প্রশ্ন হলো, আল্লাহ যে বললেন ফাত্তাবিউনি, আপনাকে যেন তারা ইত্তেবা করে, অনুসরণ করে, ওই সকল ভাইদের কাছে আমার প্রশ্ন যে নবী কোনদিন মিলাদ কিয়াম করেছেন কিনা? এরপরে সাহাবীরা নবীর পরে জিন্দেগি চালিয়েছেন, নবীর সুন্নাত জীবন বাস্তবায়ন করেছেন। সাহাবীদের জিন্দেগিতে কোনদিন এই ধরনের মিলাদ কিয়াম সিন্নির আয়োজন ছিল কিনা? আওয়াজ দিয়ে বলেন। যদি নাই থাকে তাহলে আপনারা কোন নবীর অনুসরণে লিপ্ত আছেন? আপনারাও তো আল্লাহকে ভালোবেসে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য চান, কিন্তু আল্লাহ যেটা বলেছেন ফাত্তাবিউনি, আপনি নবীকে যদি তারা ইত্তেবা অনুসরণ করে তাহলে আমি আল্লাহর ভালোবাসা তারা পেয়ে যাবে। নবীকে অনুসরণ করবেন। ব্যক্তি জীবন হিসাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যক্তি কেমন ছিলেন? মানুষের সাথে কথা বলতে গেলে নবীজি কেমন করে কথা বলতেন? ধমকের সুরে চোখ মোটা করে মেজাজ গরম করে কথা বলতেন কিনা আপনি অনুসরণ করেন?
সালাম আগে দিয়ে কথা বলতেন কিনা আপনি অনুসরণ করেন। সামাজিক বিচার ফয়সালা করতে গেলে নবীজিকে অনুসরণ করেন। ঘরের ভিতরে প্রবেশ করবার সময় নবীজিকে অনুসরণ করেন। স্ত্রীর সাথে ব্যবহার করার সময় নবীজি কেমন আচরণ করেছেন আপনি অনুসরণ করেন। এরপরে নবীজি সমস্ত সেক্টরে যেভাবে জীবনটা পরিচালিত হয়েছে সেই সেই সেক্টরগুলো আপনার অনুসরণ আছে কিনা আপনি দেখেন। যদি আপনি গোটা জিন্দেগিকে বাদ দিয়ে শুধু মিলাদ কিয়াম সিন্নি নিয়ে ব্যস্ত থাকেন তাহলে তো ফাত্তাবিউনির ভিতরে আপনি পড়লেন না। আর ফাত্তাবিউনির ভিতরে যদি আপনি না চলে আসেন, ইউহিব্বুকুমুল্লাহ সম্ভব, আল্লাহর ভালোবাসা পাওয়া সম্ভব না। আমরা যারা কথা বলি, আলেম ওলামা যারা কথা বলেন, নিজেদের মন গড়া কোনো কথা বলেন না, নবীরাও মন গড়া কোনো কথা বলেন নাই। আমরা যে নামাজ পড়ি, মন গড়াও কোনো নামাজ আমরা পড়ি না। কথা বলেন ঠিক কিনা? আমরা নামাজ, জোহরের নামাজ, জুমার নামাজ আদায় করতে এসেছি, লঞ্চে বসে আমরা আলোচনা শুনতেছি, এই সুন্নত ছিল কি ছিল না? নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় খুতবা ছিল কি ছিল না? আওয়াজ দিয়ে বলেন, কয় রাকাত জুমা পড়েছেন? আওয়াজ দিয়ে বলেন, 2 রাকাত। জুমার ফরজ হলো 2 রাকাত সুন্নাত আদায় করেছেন। আমরা যদি চাই, আমি কোন খতিব সাহেব আজকের 4 রাকাত পড়বো, আপনারা মানবেন নাকি? কেন মানবেন না? ফাত্তাবিউনি, আমার বিশ্ব নবী 2 রাকাত পড়েছেন, আমরাও 2 রাকাত পড়বো। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, মন গড়া যদি আমল করে ফাত্তাবিউনি মানতে চান, তাহলে মাগরিবের নামাজ 3 রাকাত পড়েছেন। আপনি যদি মনে করেন না ভালো কাজ করলেই তো সওয়াব হবে, আমরা তো গান বাজনা করতেছি না, মিলাদ কিয়ামের সিন্নির আয়োজন করতেছি। আরে ভালো কাজ মনে করে যদি আপনি করেন, মাগরিবের নামাজ তো 3 রাকাত, আপনি আর 1 রাকাত বাড়িয়ে 4 রাকাত পড়লে কি অসুবিধা? কথা বলেন ঠিক কিনা? 3 রাকাত 4 রাকাত পড়লে মাগরিবের নামাজ হবে? কেন হবে না? নামাজ তো সওয়াবের কাজ, গুনার কোনো কাজ না। তাহলে 4 রাকাত পড়লে কেন হবে না? আপনাদের ফতোয়া যদি ঠিক থাকে তাহলে ফতোয়াও তো ঠিক, কথা বলেন ঠিক কিনা? এরপরে আসেন, আপনি যদি বলেন মাগরিবের নামাজ 3 রাকাত 4 রাকাত পড়লে হবে না, 3 রাকাত পড়তে হবে। কেন? বিশ্ব নবী 3 রাকাত পড়েছেন এজন্য, কথা বলেন ঠিক কিনা? সুতরাং মন গড়া আমল দিয়ে ফাত্তাবিউনের ভিতরে আপনি পড়বেন না। মন গড়া আমল দিয়ে আপনি আল্লাহর ভালোবাসাও কোনোদিন পাবেন না, কথা বলেন ঠিক কিনা?